হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার টাইটেল থেকে বুঝতে পারতেছেন আমি আপনাদের মাঝে কি বিষয় নিয়ে কথা বলবো। তো বিশেষ করে আজকে আমি মালয়েশিয়া নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে শুরু বলতে চাই, যে সকল ভাইরা নতুন আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন, তো আমি তাদেরকে বলবো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো বিশেষ করে অনেক ভাইকে আমাকে মেসেজ করছেন যে ভাই আপনি তো ফিজি দেশ নিয়ে ভিডিও বানান, তো অন্যান্য দেশ নিয়ে কেন ভিডিও বানান না? তো তো অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনি মালয়েশিয়া নিয়ে কিছু ভিডিও বানান, বর্তমানে মালয়েশিয়া শ্রমবাজার তো অনেক আগের বর্তমানে পরিস্থিতি অনেক ভালো। তো বিশেষ করে তো আপনাদের উদ্দেশ্যে সবার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি বেশ কিছু মানে গুরুত্বপূর্ণ দেশ নিয়ে বর্তমানে আমার কাজ চলতেছে, আমি কথাবার্তা বলতেছি। তো আমি চাচ্ছি যে বেশ কিছু যেই সব দেশে আপনার visa হওয়ার খুবই মানে ইজি, মানে সহজ, খুবই কঠিন না, সহজ হবে, তো সেই সব দেশ নিয়ে আমি বর্তমানে কিছু কাজ শুরু করতে করতেছি। তো এটা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী। তো বিশেষ করে আজকে এই বিষয় এই ভিডিওতে হলো যারা মালয়েশিয়া যেতে চান, মালয়েশিয়া যারা যেতে চান, বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজার আগে বর্তমানে আগের তুলনায় বর্তমানে অনেক ভালো। বিশেষ করে দেখেন বিদেশ এরকম একটা জিনিস, এটা একটা লাখ, কিরকম লাখ, আপনি মালয়েশিয়া এমন লোকও আছে মাসে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা কামায়, এমন লোকও আছে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা। কিন্তু বর্তমানে মালয়েশিয়া বর্তমানে যারা মালয়েশিয়া আছে তারা সর্বনিম্ন কামাইলে মনে ইনকাম হলেও তাদের চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম হয়, এটা সর্বনিম্ন বেসিক। এর বাদে যদি আপনি ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনার বেশি স্যালারি এটা আসে। তো এই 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 এইটা বর্তমানে শ্রমবাজার। আবার দেখা যায় অনেক অনেকজন অনেক লোকেরা আছে তাদের একটু পুরানো পুরানো হয়ে গেলে পুরানো হয়ে গেলে সেই ক্ষেত্রে দেখা যায় তারা একটু বেশি স্যালারি পায়, দেখা যায় তারা ইনকামের সিস্টেমটা তখন তারা নিজেরা বের করে ফেলে, সেই জন্য তাদের ইনকামটা একটু বেশি হয়। তো তো আমি সবার রিকোয়েস্টেই বলছে, সেই জন্য আমি আপনাদের জন্য কিছু visa নিয়ে আসছি। যারা মালয়েশিয়া যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা যেতে চান তারা যোগাযোগ করবেন মালয়েশিয়ার জন্য। আমি খুবই অল্প টাকার ভিতরে মালয়েশিয়া আপনাদের নিয়ে যাব। আর বিশেষ করে অনেক ভাইয়েরা অনেক দালালের কাছে দিয়ে প্রতারিত হচ্ছেন, তো আমার কাছে যদি আপনারা যদি দেন আমি আপনাদের গ্যারান্টি দিতে পারবো visa হান্ড্রেড পার্সেন্ট হবে। visa আপনারা ওই দেশে আগে কোনো টাকা পয়সা লাগবে না, যাবেন, যাওয়ার পরে আপনারা টাকা পয়সা দিবেন। আর বিশেষ করে অনেক ভাইরা আমাকে বলবেন যে ভাই আপনি এখন বর্তমানে ফিজি ছিলেন, ফিজি ফিজি কেন আপনি visa দিচ্ছেন না? দেখেন, ফিজির visa দিচ্ছি না, কেন দিচ্ছি না এটা নিয়েও কাজ চলতেছে, এটাও আপনি আপনাদের পরবর্তী ভিডিওতে বলে দিব। তো এখন বর্তমানে আমার কাছে মালয়েশিয়ার লাইন আছে, মালয়েশিয়ার visa আছে, যারা মালয়েশিয়া যেতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বর্তমানে মালয়েশিয়া মানে আগের তুলনায় অনেক ভালো। আমার ওখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারা খুবই ভালো পজিশন আছে। তো আমিও চাচ্ছি যদি আপনাদের ওখানে যদি যারা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই মালয়েশিয়া নিয়ে ভিডিও একটা বানান, তো আমি এটা নিয়ে বিগত বিশ পঁচিশ দিন কাজ করছি। কাজ করার পরে এখন আমার যে লাইনটা আছে, আমি চাচ্ছি যে যদি কেউ যেতে চান তাহলে আমি তা আপনাদের নিয়ে যাব, যাওয়ার পরে টাকা দিবেন, আগে কোনো টাকা পয়সা লাগবে না। তো যে সকল ভাইয়ারা যাওয়ার আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের খুবই অল্প সময়ের ভিতরে visa প্রসেসিং করে দিব, আপনারা যেতে পারবেন। আর আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আমি পরবর্তীতে আরো তিন চারটা দেশের সাথে কথা মানে কোম্পানির সাথে কথা বলতেছি, যদি আমি যদি ওরকম যদি আমার কাছে ভালো ধরনের visa আসে তো পরবর্তীতে আমি আপনাদের ওইটা ভিডিওর মাধ্যমে বলে দিব। তো বর্তমানে মালয়েশিয়ার visa আমার কাছে আছে, যারা যাওয়ার আগ্রহী তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।